নমস্কার শ্রোতামণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাগবাজার মায়ের বাড়ীতে শুভ পদার্পণ দিবস অনুষ্ঠান উপলক্ষ্যে সেজে ওঠা মাতৃআলয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। কলকাতার উদ্বোধন বাড়িতে শ্রী শ্রী মায়ের প্রথম শুভ পদার্পণ তিথি উৎসব আজ। 115 বছর আগে স্বামীজির জ্যান্ত দুর্গা পায়ে হেঁটে এসেছিলেন এই সরু গলি দিয়ে এই বাড়িতে। আজও ধন্য বাগবাজারের এই গলি তার পদচিহ্নের স্মৃতি বহন করে। সেদিন হয়তো বাজেনি ঢাক, বাদ্যি, সানাই, হৃদয়ের ভক্তি অর্ঘ্যে পুজো করেছিলেন সবাই। আমার, তোমার, নিবেদিতার ভালোবাসায় ভরা মাকে। অবগুণ্ঠিতা মা আমার বরাভয় হস্তে সকলকে করেছিল আশীর্বাদ। ভোর থেকে সানাইয়ের মূর্ছনায় ভরে উঠেছে সে গলি। চারিদিকে ফুলমালার সাজ, ধূপের গন্ধে আমোদিত। পুস্তকের মেলা, মায়ের নানা রঙের পট মাঝে ভক্তরা সারিবদ্ধ দাঁড়িয়ে মাকে গিয়ে একে একে সবাই প্রণাম জানাচ্ছে দোতলার সেই ঘরটিতে। কিন্তু আমার সেই মা কোথায়? এত ফুলের সমারোহে তোমায় সাজিয়েছে, তুমি সেই তোমার ছোট্ট খাটটিতে একইভাবে বসে আছো, কিন্তু মা গো, তুমি ডাকছো না কেন আমায়? বলছো না কেন ওরে বাছা বস আমার কাছে, একটু জিরো, জ্বলছিস তো সর্বক্ষণ অনেক জ্বালায়। মা, ঠিক সেইভাবে ডাকো একবার আমায় আদর করে, তোমার সে ছবি ফুটুক আমার চোখের তারায়। হ্যাঁ, এই সে উদ্বোধনের বাড়ি। এই বাড়িতেই আমাদের মা বাস করেছেন 1909 থেকে 1920 সাল পর্যন্ত। তার দীর্ঘ 11 বছরের স্মৃতি বিজড়িত এই বাড়ির সর্বত্র। এই সরু গলিপথ দিয়ে মা কতবার যাতায়াত করেছেন, গঙ্গা স্নানে গেছেন বাগবাজার ঘাটে। তার প্রিয়জন অন্তরঙ্গ ভক্তদের নিত্য আনাগোনা হয়েছে এই গলিপথে। এসেছেন কত বিখ্যাত অখ্যাত মানুষেরা মাকে প্রণাম জানাতে। আচ্ছা, মায়ের নীরব শান্ত জীবন ধারণের সঙ্গে স্বর্গলোক বা মর্তের কোনো দেবীর তুলনা করা যায়? নিঃসন্দেহে সেই দেবীর নাম গঙ্গা। স্বর্গ গঙ্গা মর্তে নেমে এসেছেন।
ভাগীরথ যেমন স্বর্গ থেকে গঙ্গাকে নামিয়ে এনেছেন, গঙ্গা ভাগীরথী হয়েছেন মর্ত্যলোকে, সেই একই গঙ্গাকে শ্রী শ্রী রামকৃষ্ণ মর্তে নামিয়ে এনেছেন সারদা গঙ্গা রূপে নিজের তপস্যার জোরে। না হলে সেই রামকৃষ্ণের তপশক্তিকে ধারণ বহন ও সঞ্চারণ করার সাধ্য ছিল কোন দেবী বা মহামানবীর? নিত্য শুদ্ধা পবিত্রতা স্বরূপিণী গঙ্গা ছাড়া আর কোনো উপমাই শ্রী শ্রী মায়ের সঙ্গে তুলনীয় নয়। সেই সারদা গঙ্গায় দক্ষিণেশ্বর থেকে কাশীপুর হয়ে বাগবাজার এই সরু গলিপথ দিয়ে এসেই বিরাজিতা হয়েছিলেন ভক্তদের শান্তিবাড়ি তথা তার অহেতুকী কৃপা বাড়ি সিঞ্চনের জন্য সৎ ও অসতের উদ্ধারকারিণী হিসাবে। তার নিজের স্বীকারোক্তি, আমি সতেরো মা অসতেরও মা। আবার বাগবাজার স্থিত এই সারদা গঙ্গায় বেলুড় মঠ তীর্থে এসে জ্যান্ত দুর্গারূপে অবতীর্ণা তথা পূজিত তার বীর সন্তান বিবেকানন্দের দ্বারা। আজ অতি প্রত্যুষে বা উষা লগ্নে সানাইয়ের মাঙ্গলিক সুরে আপ্লুত হয়ে উঠেছে উদ্বোধন লেন। অতি উৎকৃষ্ট ফুলমালায় সজ্জিত হয়েছে মায়ের বাড়ি। এই পূর্ণ দিনে মাকে প্রণাম জানাবার জন্য ভক্তজনের উদ্বোধন লেন ছাড়িয়ে অতি দীর্ঘ লাইন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে এবং একে একে মায়ের বাড়ির দোতলায় ঘরে উঠে প্রণাম জানিয়ে আসার দৃশ্য অতি মনোরম। যেন কর্মচঞ্চল উদ্বোধন লেনের রাস্তা ব্যস্ততা ধুয়ে মুছে সারদা গঙ্গা অনুক্ষণ শান্তিবাড়ি সিঞ্চন করে চলেছেন ভক্তমণ্ডলীতে। আজ এই শুভ দিনে আমাদের মায়ের বাড়ির সকল সদস্যদের পক্ষ থেকে আমাদের আদরিণী মাকে জানাই ভুলুণ্ঠিত ভক্তিপূর্ণ প্রণাম। মাগো, সকলকে ভালো রাখো, আনন্দে রাখো। জপ করিতে করিতে ধ্যান আপনি আসিবে, প্রভুর শ্রী মূর্তি হৃদয়ে চিরতরে অঙ্কিত হইয়া যাইবে, আনন্দ ও প্রেম অনুভব করিবে। তিনি যে তোমার হৃদয়ের দেবতা, পরম আত্মা, এই ধারণা করিবে। তিনি তোমার দেহ, মন ও প্রাণের চৈতন্য স্বরূপ। তিনি তোমার হৃদয়ে আছেন বলিয়া তোমার মন, প্রাণ, দেহ সব চেতন বলিয়া বোধ হইতেছে। ধ্যানের সময় এরূপ চিন্তা করিবে যেন তোমার হৃদয় পদ্মে ঠাকুর তোমার দিকে সকরুণ দৃষ্টিতে দেখিতেছেন এবং তুমিও তাহার দিকে প্রেম ভক্তি ভরে দেখিতেছ।
এইরূপ চিন্তা করাই ধ্যান। ইহার দ্বারা তুমি হৃদয়ে আনন্দ অনুভব করিবে ও আশায় প্রাণ সর্বদা ভরিয়া থাকিবে। প্রেমের অভাব বোধ করিলে বালকের ন্যায় তাহার কাছে প্রার্থনা করিবে এবং বলিবে, ঠাকুর, তুমি আমায় প্রেম দাও, ভক্তি দাও, বিশ্বাস দাও। আমি অজ্ঞান মূর্খ, আমায় জ্ঞান দাও। এইরূপ প্রার্থনা করিবে ও বালকের ন্যায় আবদার করিবে। তিনিই পিতা, তিনিই মাতা, তিনিই তোমার জীবনের সর্বস্ব। এই ভাব সর্বদা মনে রাখিবে। তাহা হইলে ধ্যানের সময় মন খুব একাগ্র হইবে। মোট কথা, তাহাকে আপনার করিয়া নাও, আত্মীয় হইতেও পরমাত্মীয় করিয়া নাও। প্রেম বিনা তাহাকে পাওয়া যায় না। যত তাহাকে ভালোবাসিবে ততই ধ্যান হইবে, ততই আনন্দ হইবে। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।